নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) ব্লগে স্বাগত সকলকে। আর আজকে আমি দেখাবো ডাঁটা ভাজা। ডাঁটাটা দেখুন, একটা বেশ লম্বা মোটা ডাঁটা। ডাঁটাটাকে প্রথম আমি ভালো করে কেটে নেব। নিয়ে এখানে আমি বাটিয়ে জল নিয়েছি, এই জলেতে কেটে কেটে রেখে দেব। আমি ডাঁটাটা এবার কেটে ডাঁটাটাকে প্রথমত আমি এইভাবে কেটে নেব, ছোট ছোট করে কাটতে হবে। আর ডাঁটা খাওয়া খুবই উপকার, সজনা ডাঁটা বলা হয় এগুলো। আর এইভাবে ভালো করে এই খোলাটাকে ছিঁচে ফেলে দেব। প্রত্যেকটা খাড়াই এইভাবে ঠিক সাইজগুলো এইভাবে ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। একটু এই যে একটুখানি কে হয়ে গেছে, এগুলোকে বেশ পরিষ্কার করে আমি কেটে নেব। দেখুন পরিষ্কার হচ্ছে, এরকম এরকম পরিষ্কার করে কাটতে হবে। দেখুন বন্ধুরা, সব ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। এরকম বেশ ছোট্ট করে কাটতে হবে। দেখুন পাকা ডাঁটা, তখন মনে হতো যেন পাকা ডাঁটা খাওয়া যাবে না, কিন্তু এখন দেখছি পাকা ডাঁটা এইভাবে বেশ ভাজলে খুবই ভালো খেতে। মাঝখানটা দিয়ে ফালি করে নিয়েছি ডাঁটাগুলোকে, এই যে প্রত্যেকটা ডাঁটার মাঝখানগুলো ফালি করে নিয়েছি। ডাঁটাটা ভাজবো, স্বাদ মতো লবণটা দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। প্রথমে আমি ভালো করে বেশ মেখে নিয়েছি নুনটা। এবার হলুদ দেবো, হলুদটা দিয়েছি আমি, বেশ হলুদ কালার হয়ে গেছে। এখানে তেল হয়ে গেছে, লঙ্কা বেশ লাল মতো হয়ে গেছে। পাঁচটা লঙ্কা আমি ভেজে নিয়েছি। কড়া হয়ে গেছে, কড়াই আমি এবার এই ডাঁটাটা ভালো করে ভাজবো। চুলার জালটা অল্প করে দেবো, একটু হিট কমিয়ে দেবো। আর হাই হিটে ভাজলে একটু ডাঁটাটা তাড়াতাড়ি খড়ে যাবে, কিন্তু একটু হালকা আঁচে ভাজতে হবে। ডাঁটাটাকে বেশ লাল করে আমি ভেজে নিলাম। দেখুন এখানে এই ডাঁটাটা এবার আমি ডিশে একটা তুলে নেব, আর ভাজবো না। ডাঁটাগুলোকে তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নেব। লঙ্কাটা ভালো করে আমি মেখে নেব। লঙ্কাটা বেশ তৈরি এই ভালো করে মাখিয়ে নিলে এবার আমি ডাঁটার সাথে মেখে নেব। আর খুব সুন্দর খেতে, ডাঁটা ভাজা যে এত সুন্দর খেতে আগে জানতাম না।
কত সুন্দর মুচমুচে হয়েছে, একদম গুঁড়িয়ে যাচ্ছে একদম। এরকমভাবে ভাজতে হবে ডাঁটাটা। ডাঁটাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর আমি এখানে লঙ্কা, যতটুকু পরিমাণে লঙ্কা দিয়ে আমি একদম রেডি করে নিয়েছি। আমি যতটা পরিমাণে লঙ্কা ভাজা খাবো ততটাই আমি দিয়েছি। আর আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণেরই লঙ্কা ভাজাটা দেবেন। আর ডাঁটা ভাজাটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর আপনারা এইভাবেই ভেজে খেয়ে দেখবেন। আর আমি একদম ডাঁটা রেডি করে ফেলেছি, তৈরি করে। আমি এবার ভাতের সাথে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন। আর আমি ডাঁটা ভাজা করেছি, দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন।